যে কোনো বিপদে পড়বেন একটি দোয়া পাঠ করবেন শত কঠিন বিপদ থেকে আল্লাহ আপনাকে সাথে সাথে মুক্তি দান করবেন যত কঠিন বিপদে পড়বেন ঋণগ্রস্ত আছেন আপনি এই দোয়াটি পড়ুন অভাবগ্রস্ত আছেন এই দোয়াটি পড়ুন চাকরি হচ্ছে না এই দোয়াটি পড়ুন আপনার স্ত্রী কথা শুনছে না এই দোয়াটি পড়ুন আপনার স্বামী কথা শুনছে না বড় জড়িত এই দোয়াটি পাঠ করুন সন্তান কথা শুনছে না এই দোয়াটি পাঠ করুন একটি দোয়া আপনার জীবনের সব বিপদের অবসান ঘটিয়ে দিতে পারে সোভান আমার বন্ধুগণ আল্লাহ রব্বলিন আমাদেরকে সব সলিউশনগুলো পবিত্র এবং হাদিসের মধ্যে আমাদেরকে সব সলিউশন জানিয়ে দিয়েছেন আমরা যদি কোনো বিপদে পড়ে যাই বিপদের মধ্যে পড়ে গিয়েও যদি একবার আল্লাহ বলে ডাক দিই রব্বল আলমিন বলেন বান্দারে ওই যে সমুদ্রের দিয়ে যে প্রাণীগুলো আছে ওই প্রাণীগুলো এবং মাটির নিচে যত প্রাণী আছে এই পৃথিবীর বুকে যতগুলো প্রাণীগুলো আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের রতল তলদেশ থেকে ওই প্রাণীগুলো আমা আমাকে যদি আল্লাহ বলে ডাক দেয় আমি আল্লাহ রব্বুল আলামিন আর সে আজিম থেকে সে আওয়াজ শুনতে পাই এবার যদি আপনি বলেন আল্লাহ কোথায় আছে আল্লাহ তারা সুরাতত তোহার পাঁচ নাম্বার হায়তে জানিয়ে দিয়েছেন আরব্বুল আলামিন বলেন ইন্না আল্লাহানা আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন আরশের মধ্যে সীমাশীল অবস্থায় আছেন বসা আছেন তিনি আরশের মধ্যে আছেন আপনি এতটুকুই না রব্বুল আলামিন আরও বলেছেন এই পৃথিবীর বুকে যখন একটা শুকনো পাতা গাছ থেকে পড়ে যায় পড়ে গিয়ে যে খস করে মাটির মধ্যে আওয়াজ হয় সেই আওয়াজটা আমি আরশে আজিমে পৌঁছে যায় সুবহানাল্লাহ বিহামদি আপনি কি বলছেন আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া বান্দারি ভাবে কবুল করে থাকেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার যখন আপনি বিপদে পড়ে যাবেন কঠিনতম বিপদ অবস্থায় লাতের আইনু বিশব্রিয় সলা আমার কাছে সাহায্য চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে আপনি তখন এই দোয়াটি বারবার পাঠ করবেন দোয়াটি হলো আল্লাহ হম্মাগো ফিরিল আল্লাহ হুম্মাগো ফ্রিলি হিম বিমা সিত্তা আল্লাহ হুম্বাব ফ্রিলি বিমা হিম হিম বিমা সীতা আল্লাহ হম্মাব ফ্রিলি হিম বিমা সীতা আপনি এই দোয়াটা করবেন আকাশের বিজলে যেইভাবে চমকে যায় এইভাবে চমকে গিয়ে আপনার দোয়া কবুল হয়ে যাবে আপনার চাইতে দেরি হবে আল্লাহ তালা কবুল করতে দেরি করবেন না আপনি হাজি থেকে আমল করুন আমি বলছি আপনি এটার ফলাফল অবশ্যই পাবেন অন্তরে বিশ্বাস এবং ভক্তি রেখে আপনি এই দোয়াটি পাঠ করুন কেননা আপনার যদি অন্তরে বিশ্বাস এবং ভক্তি থাকে আল্লাহ আল্লাহুল আলমিন আপনার দোয়া অবশ্যই কবুল করবেন কিন্তু অন্তরের মধ্যে কোনো কুলুসতা নিয়ে অন্তরের মধ্যে কোনো খারাপই নিয়ে যদি চান তাহলে আল্লাহ তাল আপনার দোয়া কবুল করবেন না আপনি যখন কঠিনতম বিপদে পড়ে যাবেন তখন নফল সালাতে দাঁড়িয়ে যাবেন নফল সালাতে দাঁড়িয়ে যাওয়ার পরে আপনি যখন সিজদাতে যাবেন তখন সিজদার তাজবি পড়া পরে দোয়াটা আরও বেশি বেশি পাঠ করবেন দোয়াটাকে আবারও বলছি আল্লাহ ফ্রিলি হিম বিমা শেতা আল্লাহ হম ফ্রিলি হিম বিমা শেতা আপনি এই দোয়াটা পাঠ করুন আল্লাহ রব্বুল্লা আলমিন আপনার কঠিনতম কঠিন বিপদও দূর করে দেবেন আপনার নসিব খুলে দেবেন আপনাকে আল্লাহ রবুল্লা আলমিন তার প্রিয় পাত্র হিসাবে গণ্য করে নেবেন রব্বুল্লা আলমিন আপনার দোয়া ঠিক তখনই কবুল করবেন যখন আপনি দিল দিয়ে আল্লাহ রবুল্লা আলমিনের কাছে প্রার্থনা করবেন প্রিয় ভাইয়ের আমার রব্বুল আলমিন বলেন তো অনি কম আমি আমার কাছে চাও আমি তোমাকে দিয়ে দিব